এবার কক্সবাজারে এসে আমরা খুঁজছিলাম এমন একটা রেস্টুরেন্ট যেখানে খাবারের স্বাদ হবে অতুলনীয়, অথচ দাম হবে বাজেটের মধ্যেই। কক্সবাজারে মাত্র 3 দিন থেকেই বুঝে গেছি এটা যেহেতু পর্যটন এলাকা, তাই ভালো খাবার খেতে চাইলে অতিরিক্ত খরচ করতেই হয়। কখনো কখনো একবেলা খাবারের জন্য আমাদের খরচ করতে হয়েছিল 10,000 টাকা পর্যন্ত। তাই আজকের ডিনারের জন্য ভেবেছিলাম এমন একটা জায়গা খুঁজবো যেখানে শুধু সামুদ্রিক মাছ নয়, সাথে বাজেটের মধ্যেই থাকবে অন্যান্য খাবারের অপশনও। অবশেষে আমরা পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট, কক্সবাজার শহরের গুঙ্গাস্তলায় অবস্থিত একটা নামকরা খাবারের জায়গা, যেটার নাম Algoni restaurant.
Welcome to a new vlog. আমরা আজকে আলগনিতে যাব এবং দেখব আলগনির খাবারের টেস্ট কেমন এবং ওখানে কি ধরনের খাবার কত দামে পাওয়া যায়। তো চলুন যাওয়া যাক। আমরা কলাতলী বিচের রামাডা হোটেল থেকে যাচ্ছি আলগনির দিকে। আলগনি রেস্টুরেন্টটা কক্সবাজার শহরে অবস্থিত এবং আলগনিতে যেতে আমাদের টোটাল ভাড়া পড়বে অ্যারাউন্ড 80 টাকা থেকে 100 টাকা পর্যন্ত। তো এটা যেহেতু শহরের মধ্যে একটু দূরে আছে, তা নির্ভর করবে আপনি কত টাকায় ভাড়াটা মিটাতে পারছেন। আর এদিক দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আলগনির দিকে, অর্থাৎ কক্সবাজারের মেইন রোডে আপনি পৌঁছানোর পরে আপনি হাতের ডানে যাবেন, ডানে যাওয়ার পরে আলগনি বার, ভাই এটাই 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 এই আলগনিতে আমরা যেতে চাই। আমরা আসছি কক্সবাজার মেইন রোডের এই শাখাটাতে, কারণ ওই শাখায় আমি একবার খেয়েছিলাম, ওইটা আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা দেখে নিতে পারেন। আজকে এই শাখায় খাবো এবং দেখবো এখানকার খাবার কেমন। আমরা এখন এই আলগনিতে ঢুকতেছি এবং দেখতেছি মোটামুটি ফাঁকাই আছে এবং আমার মনে হয় ফ্যামিলিদের জন্য আলাদা একটা জোন আছে ভেতরে, ওই জোনে আমরা চলে যাব। আমরা কিন্তু ডিনার টাইমের একটু আগে আগে আসছি এবং এজন্যই ফাঁকা আছে। লাঞ্চের সময় যদি আপনি আসেন বা লাইক ডিনারের একেবারে প্রাইম টাইমে যদি আসেন, এই পেছনে যে ফাঁকা দেখছেন এখানে কোনো রকম ফাঁকা পাবেন না, পুরোটা ভর্তি থাকবে। তো আমরা আলগনির মধ্যে ঢুকে আসলাম এবং এটা একটা বড় টেবিল নিয়েছি আমরা। আমরা 8 জন টোটাল বসবো এবং এখন খাবার অর্ডার করব। তো আজকে আমাদের খাবার সার্ভ করবে রায়হান ভাই, যিনি আমার পেছনে দাঁড়িয়ে আছেন। রায়হান ভাইয়ের কাছ থেকে শুনবো আলগনিতে এখন ডিনারে কি কি খাবার পাওয়া যাবে।
কুরাল মাছ, বাটা মাছ, রূপচাঁদা মাছ, গরু বোনা, দেশি মুরগি, কাশি বোনা, বাজি ভর্তা, বিরিয়ানি আছে, chicken biryani, beef biryani, mutton biryani. আমাদের এখানে সবচেয়ে বেশি আইটেম অর্ডার হয়ে যায় আপনার কুরাল মাছ, বাটা মাছ।
তো এই আমরা শুনলাম কি কি এখানে আছে, এখন আমরা একটু চিন্তা করবো কি কি অর্ডার করা যায়, কি কি অর্ডার করি সেটা আপনাদের দেখাবো। শাওন এবং সিফাত বিফ এবং চিকেন খাবে, ওরা দেখার জন্য বিফ কালা ভুনাটা নিয়ে আসছে। কালা ভুনাটা দেখতে এরকম, আর চিকেনের আইটেমটা এরকম। চিকেনটা
কাঁচামরিচ দিয়ে রান্না করা, দেখে বোঝা যাচ্ছে কাঁচামরিচ, শুকনো ঝাল ইউজ করে নাই, এবং এটা অনেক ভালো লাগবে।
আলু এবং মাংস।
আলু এবং মাংস।
শাওন আসলে যেখানে যায় মাছ খাইতে খাইতে ওর মাংসও খেতে ইচ্ছা করে, তো এখন মাংস খাবে, গরু এবং মুরগি I guess দুইটাই খাবে। আর সিফাত তো ভাতের সাথে মাংস ছাড়া হয় না, ও ভাত এবং মাংস দুইটাই খাবে। এইটা হলো চিকেন গ্রিল। চিকেন গ্রিলটা খাবে ওয়াজিহা, এবং ওয়াজিহা চিকেন গ্রিলের সাথে খাবেন নান রুটি। তো আমাদের খাবারের প্রথমে আসলো আতপ চাউলের ভাত, যেটা এরকম দেখতে। ওনারা আসলে কিছু গাজর ছিটায় রাখে। এছাড়া ভেড়া দিয়েছেন সালাদ, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে। আপনাদের আগেও বলেছি এটা হলো দেশি মুরগি, এটা আরো দারুণ করে সাজিয়ে দিয়েছেন ওনারা। আসলে মনে হচ্ছে ধনিয়া পাতা কিছু অ্যাড করে দিছে। দুইটা নিয়েছি আমরা দেশি মুরগি। এটা হলো ডাউল, এটা হলো আলু ভর্তা, আর আমাদের rupchanda fry হলো এটা। একটা দুইজন খাবো, যার কারণে বলেছি মাঝখান দিয়ে কেটে দিতে। আমরা পরশুতে সুরি শুটকি খেয়েছিলাম, আলগনির সুরি শুটকি খেয়ে দেখবো এখানকার টেস্টটা কেমন লাগে। এছাড়াও আমরা নিয়েছি একটা মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানিটা দেখতে এরকম, মানে দুইটা ডিম উপরে দেওয়া আছে, দুই সাইডে দুইটা লেবুর স্লাইস দেওয়া আছে, ভেতরে I guess মাংসের টুকরাও আছে। বাসমতি রাইস দিয়ে বানানো এই মাটন বিরিয়ানিটা দেখতে কিন্তু খুবই ইয়াম্মি লাগতেছে। মাটন বিরিয়ানির সাথে দুই পিস মাংস থাকে, এই দুইটা পিস ছিল এরকম দেখতে, একদম কালাভুনার মতো দেখতে। এটা বড় আচার, এটা কমপ্লিমেন্টারি দিচ্ছেন ওনারা। সালাদটাও কিন্তু কমপ্লিমেন্টারি ছিল, এগুলোর জন্য আমাদের কোনো পেমেন্ট করতে হচ্ছে না। নাইস।
ছুরি শুটকি ভর্তা নিছি আমরা, এটা অনেক মজা। মুরগি ভুনা যেটা, এটাও অনেক মজা। এটা অনেক লাইট মশলায় রান্না করা, কিন্তু অনেক মজা। আর হচ্ছে rupchanda fry, একদম ফ্রেশ, অনেক মজা।
আমাদের সবাই এখানে সুরি শুটকি ভর্তাটা খুবই পছন্দ করতেছে। আমি এখন একটু সুরি শুটকি ভর্তাটা খেয়ে আমার কাছে কেমন টেস্ট লাগতেছে এটা জানাবো। সুরি শুটকিটা আমি ভাতের সাথে মাখা নিচ্ছি। এটা কিন্তু সেই মাছের সাথে বেশ পেঁয়াজ দিয়ে ভর্তা করা হয়। আমি একটু দেখি এটার টেস্টটা কেমন। সুরি শুটকিটা এখানে বেশ মজার, একটু ঝাল আছে, বাট সামুদ্রিক মাছগুলোর ভর্তা যদি আপনি ঝাল দিয়ে না খান আপনার কিন্তু খুব ভালো লাগবে না। ঝাল দেওয়ার কারণেই বেশি ভালো লাগতেছে। আমি এবার রূপচাঁদা মাছটা ট্রাই করতেছি। রূপচাঁদা মাছটা বেশ দারুণ লাগতেছে দেখতে। আমি খেয়ে দেখি এটার টেস্ট কেমন। এই মাছটা আপনি মুখে দিলেই বুঝবেন যে রূপচাঁদা খাইতেছেন, এবং রূপচাঁদা ফ্রাইটা বেশ দারুণভাবে ফ্রাই করা। আমি আমার চ্যানেলে অন্যান্য ভিডিওতেও যখন আমি আলগনির খাবার আপনাদের দেখিয়েছি এর অন্যান্য শাখায়, তখনই আমি বলছি রূপচাঁদা মাছটা ট্রাই করার জন্য আপনার অবশ্যই আলগনিতে আসা দরকার। আলগনিতে মুরগির মাংসটা দেখতে বেশ ভালো লাগছিল, মাংসটা খেয়ে দেখবো এটা টেস্ট কেমন। এখানে খাইলে বুঝতে পারবেন মাংসটা ফ্রেশ, দেশি মাংস। আসলেই চিকেন সাধারণত আমরা যেভাবে রান্না করি, I don't know এটা সেভাবে রান্না করা কিনা। এখানে মশলার পরিমাণটা কম দেয়া, যার কারণে টেস্টটা একটু স্লাইটলি ডিফারেন্ট লাগতেছে, এবং দেখে মনে হচ্ছে মুরগিটা বেশ বড়, টেস্টটা অ্যাবাভ অ্যাভারেজ আমি বলবো। খাওয়া দাওয়ার শেষে আমরা এখানে অর্ডার করলাম দই। এখানকার দই কিন্তু বেশ পপুলার। আমরা একটা নিয়ে ট্রাই করে দেখছি, খুবই ভালো, এই জন্য আমরা আরও 5টা অর্ডার করলাম। তো আমরা এখন দইটা খাবো এবং দেখবো আসলে এটা কেমন। তো আমাদের রাতে আলগনিতে বিল হলো টোটাল 5700 টাকা। আমরা অ্যাকচুয়ালি অনেক টাইপের খাবার খেয়েছি। আমরা নান গ্রিল খেয়েছি, মাটন খেয়েছি, মাটন কাচ্চি বিরিয়ানি এবং নানান ধরনের ভাত ভর্তা, চিকেন, ডাল সব কিছু। তো আমরা 8 জন খেলাম, 5700 টাকা বিল হলো, যদি আমাদের অর্ডারের পরিমাণটা অনেক বেশি ছিল। তো আমরা যেহেতু ঘুরতে এসেছি, আমরা ট্রাই করতেছি সব ধরনের খাবার এক্সপ্লোর করা বিভিন্ন রেস্টুরেন্টে এবং বোঝার চেষ্টা করতেছি কোন রেস্টুরেন্টটা সবচেয়ে ভালো। তো আমরা আলগনি থেকে খেয়ে বের হলাম। আমরা শাওনের কাছ থেকে একটু শুনি কোনটার কেমন টেস্ট ছিল।
ছুরি শুটকি ভর্তাটা বেশি ভালো লাগছে, তারপরে হচ্ছে বিরিয়ানিটা ভালো লাগছে, কালাভুনাটা সব থেকে বেশি ভালো লাগতেছে। রূপচাঁদা মাছের টেস্টটা গতবারের থেকে এবার অনেক ভালো, অনেক ভালো। আর হচ্ছে ডাউলটা ভালো ছিল, বিরিয়ানিটা অস্থির। মানে আমরা খাসির বিরিয়ানি ঢাকায় তো অ্যাভেলেবেল খাই, বাট এখানে যে এত দারুণ মজা লাগলো এটা বুঝলাম না কেন এত ভালো লাগলো। আমরা অলমোস্ট এক একজন দেড়টা করে দই খাইছি, কেউ কেউ দুইটাও খাইছি, দইটা এত ভালো লাগলো আমাদের। টেনে আমরা যদি হচ্ছে মার্কিং করি তাহলে 9 দেওয়া যায়, 9।
9। তো শাওন অনেক মার্ক দিয়ে ফেলছে আলগনিকে। Actually Al-Goni is a must try যদি আপনি কক্সবাজারে খাইতে চান। কক্সবাজারে আসলে আমি বলবো থানার অপোজিট এটা অথবা গুঙ্গাসতলা মেইন রোডে আপনারা আসতে পারেন, Al-Goni রেস্টুরেন্ট যেটা, এখানে ট্রাই করতে পারেন। I hope আপনারা নিরাশ হবেন না। তো আজকে আমরা আলগনিতে খেলাম এবং আপনাদের জানানোর চেষ্টা করলাম এখানে খাবারের দাম কেমন, টেস্ট কেমন এবং রেস্টুরেন্টটা দেখতে কেমন। আজকের ব্লগটা শেষ করছি এখানেই। আমার নেক্সট ব্লগে দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।